আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমরা MSN বক্সের একটা ড্র নিয়ে। তো অনেক চিন্তা ভাবনা করে আর কি ভাবলাম যে না, ছত্রিশশো কয়েন আছে, ড্র দিয়ে অনেক হাত চুলকাতেছে। ছিলাম যে মেসি এবং নেইমার প্যাকটা নিব, এখন আর কি মন মানতেছে না। মেসির এই কার্ডটা দেখা যাচ্ছে, টার্গেট এই একটাই কার্ড, দেখা যাক। সুয়ারেজ আমার কাছে অলরেডি সিএফ, ভালো সিএফ এডিতে আছে। সুয়ারেজ আমার টার্গেট না, আর নেইমার টার্গেট না। নেইমার দরকার হলে পরে আমি প্যাক থেকে নিতে পারবো। আমার মেইন টার্গেট হচ্ছে মেসির এই কার্ডটা। তো জানি না আমার আজকে ভয়েস কেমন আসতেছে, কত দুই দিন ধরে ঠান্ডা বা অবস্থা, চেঞ্জ, এটার একটা ফ্যাক্ট। সো যদি ভয়েস খারাপ আসে তাই সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো let's go, দেখা যাক। ত্রিশশো কয়েন, আর এটা হচ্ছে যে পুরাটাই হচ্ছে আমার একদম জমানো কয়েন, একদম জমানো এই আইডিতে, কেনা নাই, এতে কোনো কয়েন কেনা হয় নাই, আমার সেকেন্ড আইডি। তো চলেন ড্র দিই। যে কি tips and tricks আছে, তিনবার করে নাকি দিলে নাকি আসে না, অনেকেই দেখলাম পাইতেছে মেসির এই কার্ডটা। দেখা যাক অল্পতে পাওয়া যায় কিনা। ব্ল্যাক অ্যানিমেশন, আমি জাস্ট ব্ল্যাক অ্যানিমেশন দেখতে চাই, এই কপাল এখনো আমার হয় নাই। সো দেখা যাক গোল্ডেন অ্যানিমেশনের টার্ন নাই কিনা। পুরাই ব্যাড লাক, পুরাই ব্যাড লাক। জানি না কপালে কি আছে। ফাইভ স্টার ইয়ামাল, আহ পুরাই একদম ধরাই দিছে। তিনটা আমি মারতে পারবো। জমানো কয়েন কত কষ্ট করে ছত্রিশশো কয়েন জমাইতে হয় সেটা তো আপনারা ভালোই বুঝতেছেন। যদি না পাই তাহলে একদমই মানে বাজে একটা সিচুয়েশন হবে। তো দেখা যাক সেকেন্ড রো এবং light, yes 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 yes, I think Messi please, Messi Messi please, pink pink pink, turn into pink, no no no, Suarez don't need. But যেটা ভাবছিলাম যে সুয়ারেজ পাইতে পারি সেটাই হলো। আমার কাছে অলরেডি ফোর লাইন আছে, এই আইডিতে অনেক ভালো ভালো সিএফ আছে, এরপরও আমি সুয়ারেজ পাইলাম। বুঝতেছি না এরপর দুই হাজার মারবো নাকি মারবো না। আহ, এখনো আমার কাছে আঠারোশো কয়েন আছে। সুয়ারেজ পেয়ে গেলাম। আহ, চুলকাইতেছে যদিও, মারবো নাকি মারবো না। আমার আইডিতে কিন্তু অলরেডি সেফ দুইটা ভালো সেফ আছে, আমার জাস্ট আর এম এফ আর এল এম এর দরকার ছিল, আর মেসি পাইলেই হয়ে যেত।
একদম যেটা ভাবছিলাম ওইটাই হলো, সুয়ারেজটাই পাইলাম আমি, কেন পাইলাম না? যাক, হাত চুলকাইতেছে, আমি এটার জন্য আবারও মারবো। দেখা যাক, অনেকে দেখলাম যে নয়শো আঠারোশো পাইতেছে, আবার চার হাজার বা আরো দুইটা মারলে পাইয়া যেতেছে। তো দেখা যাক, let's go. Third try, please, nothing, maybe yes, golden animation. I think, I think Neymar, I think Neymar, please please Konami, pink pink, no Neymar man, Neymar, why not Messi, why not Messi, why not? আহ আমার টার্গেট ছিল যেটা, আমি সেটাই পেলাম না। যাক, তারপরও মানে সাতাইশশোতে দুইটা এপিক, এটা একদম রেয়ার, একদম রেয়ার। আমি আর এরকম কপাল কোনো বক্সা হয় না এখন পর্যন্ত, দুইটা এপিক সাতাইশশোতে, টোটালি ম্যাজিক্যাল, টোটালি ম্যাজিক্যাল। এখন ভাবতেছি বাকি নয়শো মারবো কিনা, কজ দুইটা দিয়ে দিছে, এইটাতেও দিয়ে দেয় কিনা। আহ মারবো, মেরেই দিই। তো প্রথমটা tips and tricks use করছি, ওইটাতেই পাই নাই। মেসিকে এবার ডাবল ট্যাপ দেখি, দেখা যাক। Messi come on, Messi come on, এই একটা কার্ড দিলেই হয়তো, বাকি দুইটা না চাইলেও আমাকে মানে খুশি হইতাম না। দুইটার বলে যদি আমাকে এক দিত তাহলেই হইতো। দেখা যাক, চলেন let's go. Please please, final try, final, please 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 please. Nothing, no, Messi নাই, কপালে মেসি নাই। তারপরও আমি হ্যাপি যে না দুইটা কার্ড দিছে, মানে এত অল্পতে দুইটা কার্ড কখনো আমি পাই নাই, এত অল্পতে কখনো দুইটা কার্ড পাই নাই, এটা একটা কপাল বলাই যায়। তো শেষের নশোটা পুরাই লস হয়ে গেল, নশো পুরাই লস, লস প্রজেক্ট হয়ে গেছে। আমার কয়েন জিরো, ছত্রিশশো কয়েন জমানো ছিল। আপনারা ভালোই বুঝেন যে আসলে ছত্রিশশো কয়েন জমানো পুরো টাফ, একদম জমানো আইডি। তো এই হচ্ছে আমার মূলত আইডি। নেইমার, নেইমার হচ্ছে নেইমার, আর হচ্ছে সুয়ারেজ। তো এই হলো অবস্থা, নেইমার সুয়ারেজ। এখন আমার লিস্টটা পাইলে, আমার মেসি বিল লিস্ট যদি আমি পাইতাম তাহলে সবচেয়ে ভালো হতো, সবচেয়ে খুশি হতাম আমি। যাই হোক, এখন আমাকে আর কি আঙ্কারা মেসিটা নিয়ে নিতে হবে, একশো পঞ্চান্ন আঙ্কারা মেসিটা নিয়ে নিতে হবে, তাহলে আমার এমএসএন, গরিবের এমএসএন যেটাকে বলে, এটাই পূর্ণ হয়ে যাবে। তো পর্যন্ত ছিল আজকে ভিডিও, যদি ভালো লেগে থাকে থাকেন আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন।
তো আল্লাহ হাফেজ।